নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এপ্রিল 2025 মেষ রাশির কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। মেষ রাশির মাসিক রাশিফল এপ্রিল মাসের বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে বিস্তারিত করতে চলেছি। দেখুন, মেষ রাশি আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। আপনার রাশির দ্বাদশে পাঁচ পাঁচটি গ্রহ কিন্তু অবস্থান করছে এবং রাশির তৃতীয়ভাবে মঙ্গল এবং 5ই এপ্রিল আবার মঙ্গল আপনার ঠিক চতুর্থভাবে অবস্থান করবে এবং ষষ্ঠভাবে কেতু অবস্থান করছে। কি রেজাল্ট পেতে চলেছেন? প্রথম আমি আসি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো খুব একটা বড় ধরনের সমস্যা থাকছে না, ছোটোখাটো খুচরো সমস্যা হতে পারে, কিন্তু 5ই এপ্রিলের পর থেকে মঙ্গল যখন আপনাদের কেন্দ্রভাবে চলে আসবে, স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই আপনাদের ভালো কিন্তু দিবে। এবং আপনার দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, আপনার ভাগ্যপতি, অর্থাৎ ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ আসবে, অর্থাৎ ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন। যারা অর্থনৈতিক জায়গা নিয়ে খুব সমস্যাতে পড়েছিলেন, আপনার নবমপতি দ্বিতীয় ভাবের সঙ্গে কানেক্ট করেছে, আমি বলবো ফিনান্সিয়াল জায়গাটা কিছুটা ভালো দেবে, কিন্তু আমি বলবো 15 মের পর আরও বেস্ট রেজাল্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। ওভারঅল ভালো রয়েছে আপনাদের ফিনান্সিয়াল জায়গা। দেখুন, শনির সাড়ে সাতি অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে এপ্রিল মাসে। শনি আপনার দ্বাদশভাবে রয়েছে এবং আপনাদের আপনাদের কর্মপতি এবং একাদশপতি রাহুর সাথে যুক্ত রয়েছে, স্থাপিত দোষ তৈরি করছে। আমি বলবো আপনাদের কর্মকেন্দ্রিক জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা আসবে, অর্থাৎ যারা কর্ম চেঞ্জ করবেন ভাবছেন, আমি বলবো এই সময়টাতে কোনো কর্ম চেঞ্জ আপনারা করবেন না। কর্মক্ষেত্রে যেখানে আপনি কাজ করছেন, আপনার ওয়ার্কিং প্লেসে পলিটিক্সের শিকার আপনি কিন্তু হতে পারেন। কর্মের জায়গাটা নিয়ে আপনার যে হায়ার অথরিটি রয়েছে তার সাথে আপনার মত পার্থক্য হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু এই মাসে আপনাদের রয়েছে। কর্মের জায়গাটা খুব একটা কিন্তু ভালো আমি দেখতে পাচ্ছি না। 15 মে মার্চ যখন 15 এপ্রিল রবি আপনার রাশিতে যখন অবস্থান করবে, আপনাদের পঞ্চম লট, আমি বলবো এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু টার্নিং পয়েন্ট কিন্তু হবে। বিশেষ করে লাভ রিলেশান, যারা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন, রবি রাহুর সঙ্গে যুক্ত ছিল, আমি বলবো 15ই এপ্রিলের পর থেকে আপনাদের প্রেমজ জায়গাটা আপনাদের ভালো হবে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি বা যাদের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গেছিলো সেই জায়গাটা সম্পর্ক আবার আপনাদের জোড়া হবে, নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। এবং পাশাপাশি যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি 15ই এপ্রিলের আগে কোনো এক্সাম থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনাদের চাপে কিন্তু রয়েছেন। কিন্তু 15ই এপ্রিলের পরে যদি আপনাদের কোনো এক্সাম থাকে, আমি বলবো আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিবে। অর্থাৎ 15ই এপ্রিলের পরে যদি কোনো আপনাদের গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, আপনারা বেস্ট রেজাল্টগুলো কিন্তু পেতে চলেছেন মেষ রাশি। মেষ রাশির আমি বলবো বিশেষ করে আপনাদের বৈবাহিক জীবন কিন্তু খুব ভালো যেতে চলেছে। অর্থাৎ আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্য উদয় হতে চলেছে। সপ্তমপতি তুঙ্গগৃহে অবস্থান করছে, ধনপতি তুঙ্গগৃহে অবস্থান করছে। অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের বিয়ের একটা যোগাযোগ আপনাদের আসবে এবং আপনাদের বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে। পাশাপাশি আপনাদের ধনপতি তুঙ্গগৃহে আর্থিক স্থিতি, আপনাদের স্টক মার্কেট বা ট্রেডিং থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, এই সম্ভাবনাটা আপনাদের গাঢ় দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি মেষ রাশির মানুষ, আপনার একাদশভাবে যেহেতু একাদশপতি মার্জনকর্মের একাদশপতি যেহেতু রাহুর সঙ্গে যুক্ত রয়েছে, আমি বলবো যে কোনো জায়গাতে কাজ করবেন সেখানে কিন্তু আপনাকে বেগ পেতে হবে। অর্থাৎ যে কোনো কাজ যে স্মুথলি হয়ে যাবে এমন না, বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু এপ্রিল মাসে আপনাদেরকে কিন্তু এগাতে হবে। কোনো বড় ধরনের সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ ডিসিশান নেবেন না। আপনার পিতা, আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু হলেও চিন্তার ব্যাপার রয়েছে। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন অবশ্যই আপনারা ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন এবং আপনাদেরকে বিশেষ করে এই সময় দূরযাত্রা করাবে। একটা যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন ফরেন অ্যাক্টিভিটি আপনাদের বাড়াবে এবং বাড়ির বাইরে কিন্তু বার করবে, আপনাদেরকে ওয়ার্কিং প্লেসে কিন্তু বার করবে। এবং এমএনসি কোম্পানিতে চাকরি যারা করছেন তারা বিশেষভাবে কিন্তু লাভ কিন্তু পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে আপনাদের বড় ধরনের কোনো আর্থিক লস হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে কিন্তু এই মাসে বিশেষভাবে লাভ দেবে। ডেলি ইনকাম ভালো রয়েছে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। সপ্তম লট তুঙ্গগৃহে অবস্থান করছে, আপনারা ব্যবসা থেকে ভালো ধরনের লাভ আপনারা পাবেন বা যারা ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ রয়েছে। অর্থাৎ মেষ রাশি আমি বলবো এপ্রিল মাসে বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং আপনাদের আসতে চলেছে। শনি সাড়ে সাথে শুরু হতে চলেছে এবং আপনাদের মানসিক চাপ, মানসিক উদ্বেগ বাড়বে। খরচের দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন এবং এই স্থাপিত দোষ থাকছে আপনাদের দ্বাদশভাবে।
আপনারা দূর যাত্রা, দূর ভ্রমণ করবেন না। গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ছোটোখাটো চোট আঘাত লাগা এটা থাকবে। ওভার কনফিডেন্স নিজের মধ্যে আনবেন না এবং অতিরিক্ত বিশ্বাস আপনি কিন্তু করবেন না এই সময়। মানসিক টেনশানটা আপনাদের বৃদ্ধি করবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের খরচ কিন্তু বাড়বে। আবারও বলি, সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। পাশাপাশি আবারও বলি, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন এবং শনির বীজমন্ত্র পাঠ করুন। বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।